আপনার কি চাকরি প্রয়োজন? বেকারগ্রস্ত জীবন থেকে বের হয়ে আসতে চান? তাহলে আপনার জন্য সুখবর। আমরা এসএসসি, দাখিল, হাফিজ ও আলেমদেরকে নুরানি প্রশিক্ষণের মাধ্যমে 100% চাকরি দিয়ে থাকি। মাহে রমজান উপলক্ষে নুরানি প্রশিক্ষণ করবেন নাকি হুফাজ প্রশিক্ষণ করবেন, এ নিয়ে আপনি কি চিন্তিত? আর নেই চিন্তা, এর সলিউশন আছে আমাদের কাছে। প্রতিদিন আউয়াল ওয়াক্তে আসরের নামাজ হবে, তারপর থেকে ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত সিফাত সহ হুফাজ প্রশিক্ষণ করানো হবে। আর বাকি অন্যান্য সময় নুরানি সব বিষয়ে পূর্ণাঙ্গ প্রশিক্ষণ করানো হবে। কোর্স শেষে পেয়ে যাবেন দুইটি সনদ, একটি হুফাজ সনদ, আরেকটি নুরানি সনদ, এবং পরীক্ষার রেজাল্ট তো অবশ্যই অনলাইন করা হবে। আল্লামা কারি বেলায়েত হোসেন রহিমাহুল্লাহিয়ের প্রতিষ্ঠিত নুরানি কেন্দ্র, ঢাকা কাজলা, বাংলাদেশের প্রধান নুরানি কার্যালয় কর্তৃক পরিচালিত নুরানি তালিমুল কোরআন বোর্ড, গাজীপুর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত রেজিস্ট্রেশন নং 137125। স্থান গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রোড সংলগ্ন গাজীপুর সদর, ঢাকা। কোর্সের সময় মানসম্মত পড়ালেখা, সুস্থ রুচি সম্পন্ন খাবার ও সুন্দর পরিবেশের ব্যবস্থা রয়েছে। অসঙ্গতি মনে হলে 3 দিনের মধ্যে কোর্স বাতিল করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, আমাদের সেন্টারের লেখার সৌন্দর্যের মান সচরাচর অন্যান্য সেন্টারের তালিকার শীর্ষে। আমাদের লেখা দেখুন, আরও দুই চার পাঁচটা সেন্টারের লেখা দেখুন। যদি আমাদের লেখা সেরা না হয়, তাহলে আমরা আপনাকে ফ্রি কোর্স করাবো। এটা আমাদের চ্যালেঞ্জ। আমাদের লেখা দেখতে বা কোর্স সম্পর্কে যে কোনো বিষয় জানতে হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরগুলোতে, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট nuraniতালিমুলকুরআনবোর্ড.com। ধন্যবাদ।